প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই এবং আপনাদের প্রত্যেককে জয় যীশু। ঈশ্বরের বাক্য জীবন্ত বাক্য, তিনি আমাদেরকে জ্ঞানবান এবং বুদ্ধিমান করেন। যারা ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করেন, ঈশ্বর তাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে জ্ঞানবান এবং বুদ্ধিমান করেন। ঈশ্বরের বাক্যে তিনি আমাদেরকে সঠিকভাবে জীবনযাপন করার শিক্ষা দেন। কিভাবে আমরা জীবনযাপন করব, কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করব, কিভাবে আমরা মন্দতা থেকে রক্ষা পাবো, আর সেই সব বিষয় পবিত্র শাস্ত্র বাইবেল আমাদেরকে শিক্ষা দেয়। কিন্তু বন্ধুগণ, আজকে আমাদের যে বিষয় হবে সেই বিষয়টিকে আমরা দেখে নেব। একজন বুদ্ধিমান ব্যক্তি এবং নির্বুদ্ধি ব্যক্তির কাহিনীকে আমরা দেখে নেব। বুদ্ধিমান এবং নির্বুদ্ধির কাহিনী, এবং বুদ্ধিমান সে কিভাবে ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করেছিল এবং নির্বুদ্ধি তার জীবনে কি ঘটেছিল, আর সেই বিষয়কে আজকে আমরা দেখে নেব। আর তার মধ্যে আমাদের জীবনে যে শিক্ষাগুলি হবে, আমাদের জীবনে যে বিষয়গুলি হবে, আর সেই বিষয়গুলিকে আজকে আমরা আলোচনা করব। তো আসুন আমরা সেই বিষয়টিকে আমরা দেখি। মথিলিখিত সুসমাচার যদি আমরা আসি, আর সেখানে আজকের আমাদের যে অংশ হবে সেটা মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় চব্বিশ থেকে উনত্রিশ পদ পর্যন্ত। মথিলিখিত সুসমাচার তার সাতের অধ্যায় চব্বিশ থেকে উনত্রিশ পদ পর্যন্ত। আর সেখানে খুব সুন্দর বিষয়কে লেখা আছে, প্রভু যীশু তিনি তার শিষ্যদেরকে তিনি সবসময় উদাহরণ দ্বারা এবং দৃষ্টান্ত দ্বারা তিনি শিক্ষাকে দিতেন, যেন তারা ভালোভাবে তার শিক্ষাকে গ্রহণ করতে পারে এবং তার যে গভীর বিষয়টি রয়েছে সেটি যেন মানুষ বুঝতে পারে। তো আসুন আজকেও আমরা সেই বিষয়কে প্রথমে অংশকে আমরা পড়ে নিই। প্রথমে আমরা চব্বিশ এবং পঁচিশ পদ আমরা প্রথমে বুদ্ধিমান ব্যক্তির বিষয়কে দেখে নেব, চব্বিশ এবং পঁচিশ পদ। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের উপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। এখানে বুদ্ধিমান ব্যক্তি তার জীবনশৈলী কেমন হবে, দুটি বিষয়কে এখান থেকে আমরা, প্রথম বিষয় হচ্ছে যেটা চব্বিশ পদে লেখা আছে, যে কেউ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে। তো প্রথমে যে বিষয়টি আমাদেরকে দেখে নিতে হবে, যারা ঈশ্বরের আজ্ঞাকে পালন করে, ঈশ্বরের বাক্য বাক্যকে শোনা মাত্র যেন না হয়, সেটা যেন আমরা পালন করতে পারি, আর তাহলে আমরা বুদ্ধিমান ব্যক্তি হব। আমরা অনেক সময় শুনি তো, কিন্তু সেটা আমরা পালন করি না। কিন্তু এখানে প্রভু যীশু বলছেন যে শোনে এবং শুনিয়া পালন করে। কি পালন করে তার বিষয়গুলি যদি আমরা আগের পদগুলিতে দেখি, সেগুলোতে সুন্দরভাবে লেখা আছে যে তোমরা অন্যের বিচার করিও না, তোমরা অন্যদের বিষয় তোমরা চিন্তা করো না, আর তোমরা যখন প্রার্থনা করো তোমরা ঈশ্বরের কাছে যাচা করো এবং তাতে কোনো সন্দেহ করো না, এবং স্বর্গ রাজ্যের পথে ঈশ্বরের পথে চলতে গেলে তোমাদেরকে নিজেদেরকে নম্র হতে হবে। আর তোমাদেরকে জীবনে কষ্ট আসবে, অনেক ভ্রান্ত শিক্ষকেরা আসবে, আর সেই সব লোকেরা যেন তোমাদেরকে ভ্রান্ত না করতে পারে, আর সেই জন্য তোমরা যেন আমার আজ্ঞাকে পালন করো। আর যে বুদ্ধিমান ব্যক্তি সে কি করেছে? সে ঈশ্বরের যে আজ্ঞাকে সেটা পালন করেছে আর সেই রূপে জীবনযাপন করেছে। আর সে কি করেছে দেখুন, সে এখানে খুব সুন্দর বলছে যে বুদ্ধিমান ব্যক্তি কেমন হবে? সে নিজের গৃহ সে পাষাণের মধ্যে বানালেন। পাষাণ মানে হচ্ছে পাথরের মধ্যে মজবুত ভূমিতে বানালেন। আর তার বাড়ি যখন তৈরি হলো, আর তার বাড়িতে যখন ঝড় আসলো, বৃষ্টি আসলো, তুফান আসলো, কিন্তু কোনো অসুবিধা হলো না। বন্যা আসলো, কিন্তু তবুও তার গৃহ মজবুত জায়গায় ছিল, সেই জন্যে টিকে ছিল। কিন্তু আরেকজন নির্বোধ ব্যক্তি, তার সম্বন্ধে কি বলা হয়েছে ছাব্বিশ পদে, আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করল। আর যারা ঈশ্বরের আজ্ঞাকে পালন করে না, তারা মনে করে যে সংকীর্ণ দ্বার দিয়ে আমরা কেন যাব, আমরা চওড়া দ্বার দিয়েই চলে যাই, আমরা এত কষ্ট কেন করবো, প্রভুর জন্য এত কত দুঃখ আমরা কেন সহ্য করবো? আর তারা বলছে নির্বোধ। তারা অনেক সময় অন্যের বিচার করতেই তারা নিজেদের জীবনকে লাগিয়ে থাকে। আর তারা যখন প্রার্থনা করে তাদের প্রার্থনাতে সন্দেহ থাকে, আর তাই তারা উত্তর পায় না। আর তাদেরকে বলা হয়েছে সেই নির্বোধ ব্যক্তি। আর সে কি করে? সে কি করে আহ বালুকার মধ্যে তার গৃহকে নির্মাণ করে। আমরা সকলে জানি যে বালুকা সেই মজবুত বাড়ির জন্য মজবুত জায়গা হয় না, কেননা সেটা হচ্ছে নরম জায়গা। আর সেখানে সে তার গৃহকে যখন নির্মাণ করলেন, আর সেখানে ঝড় আসলো, বৃষ্টি আসলো, আর তার গৃহকে আঘাত করলো, বায়ু বইল এবং সেই গৃহে আঘাত করিল, তাহাতে তাহা পড়িয়া গেল ও তাহার পতন ঘোরতর হইল। প্রিয়রা, আমাদের জীবনও পতন ঘোরতর হবে যদি আমরা ঈশ্বরের আজ্ঞাকে পালন না করি। প্রিয়রা, আপনারা কি ঈশ্বরের আজ্ঞাকে পালন করছেন? যদি পালন করছেন তাহলে কমেন্টে নিশ্চয়ই আমেন বলে লিখবেন, তাহলে আমরা বুঝে নেব যে আপনি সত্যি ঈশ্বরের আজ্ঞাকে পালন করছেন। তারপর আঠাশ পদে কি, যিশু যখন এই সকল বাক্য শেষ করিলেন, লোকসমূহ তাহার উপর উপদেশে চমৎকৃত হইল, কারণ তিনি ক্ষমতাপূর্ণ ব্যক্তির ন্যায় সে উদাহরণ দিতেন। আমি যেরকম প্রথমে বললাম, তিনি তার শিষ্যদেরকে উদাহরণ দিতেন যেন ভালোভাবে তারা বুঝতে পারেন। তো প্রিয়রা, আমরা কোন ব্যক্তির মতো হতে চাই? সেই নির্বোধ ব্যক্তির মতো যে বালুকার মধ্যে গৃহ বানালো আর তার গৃহ সেই ঝড়ে আঘাত পেল আর তার গৃহ সেই একদম ঘোরতর হয়ে গেল, না আমরা বুদ্ধিমান ব্যক্তির মতো হবো যে বুদ্ধিকে লাগিয়েছিল আর ঈশ্বরের আজ্ঞাকে পালন করেছিল? তো আসুন আমরা ঈশ্বরের আজ্ঞাকে পালন করি আর সে বুদ্ধিমান ব্যক্তির মতো হতে পারি। তো ঈশ্বরের ছোট্ট চিন্তাধারা করে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করে। এবার আপনাদের প্রত্যেককে জয় যীশু।